আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আর মমতা স্বয়ং নিজে আরএসএস। আজকে এই বহিষ্কার করলো, করার পরে তার অসুবিধে কি আছে? তার তো কোনো অসুবিধে নেই। বহিষ্কার করলে কি সে খেতে পাবে না, না পিনতে পাবে না, না তার চলবে না, কি বলেন? সে থোড়াই কেয়ার করে ওই বহিষ্কারটাকে, বুঝলেন?
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির করলেন, দুর্গা রাজারহাটে, আবার মহাকাল মন্দির তৈরি করতে চলেছেন।
সে
হুমায়ুন কবির বারবার বলেছিলেন মন্দির মসজিদ সরকারের কাজ নয়, সরকারের কাজ হবে স্কুল কলেজ হসপিটাল তৈরি করা।
বাস্তব কথা তো বলেছে। সরকারের কাজ হচ্ছে মসজিদ মসজিদ মন্দির করা নয়, ধর্ম ধর্ম করছে এরা কেন? এরা ধর্মকে নিতে ব্যস্ত আছে এই সরকার, কি বুঝলেন? বিভিন্ন জায়গায় ধর্ম ধর্মস্থান তৈরি করছে, একটাই কারণ হচ্ছে কি, মানুষের চোখটা ঘোরাও। সরকারের কাজ শিল্প, কর্ম, কৃষি, চাষ, কি বুঝলেন, উন্নয়ন করা দরকার। মানুষ যাতে খেতে পায়, পিনতে পায়, দুটো কর্মস্থান পায়, সেটা দরকার। কিন্তু আজকে এই মসজিদ করতে যাওয়ার জন্যে তাকে বহিষ্কার করা হলো কেন? কারণটা কি? এটা বাংলার মানুষ জানুন। অতএব সে দল নিজে আরো করতে পারে, তার ক্ষমতা আছে। বয়ে গেছে কি তার? তৃণমূল যদি তাকে বহিষ্কার করে দেয়, আর কি সে দল করতে পারে না? সে নিজে পার্সোনাল আবার নিজে একটা নিজে একটা দল গঠন করতে পারে। যেমন আইএসএফ, সে একটা দল নিজে করেছে, বুঝলেন? অতএব হুমায়ুন কবির সে নিজে একটা দল গঠন করতে পারে, তার ক্ষমতা আছে, ভারতের সংবিধান আইন আছে, দল করার অধিকার তার আছে। এ ফেলে দিয়েছে বলে হুমায়ুন কবির যে পিছিয়ে যাবে, ভয় পেয়ে যাবে, আর কোনো রাস্তা থাকবে না, এ রাজ্য সরকারের ভুল ধ্যান ধারণা। আজকে এই বহিষ্কার করলে, বন্ধ করলে একটাই কারণ হচ্ছে এই একজনকে মানে সুবিধে করে দিলে, কি বুঝলেন? বিজেপি সুবিধে করে দেওয়ার জন্যে এই কৌশলটা চালিয়েছে। বাবরি মসজিদ একটা হয়ে যায় যদি নতুনভাবে, আবার সেই বাবরি মসজিদের পাশে একটা নতুন করে কিছু একটা মন্দির মানে গড়ে দিয়ে আবার গোটা ভারতবর্ষ হই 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 করে রাজনীতি করব, এটা বিজেপির ছক। আর বিভিন্ন জায়গায় যদি বাবরি মসজিদ হয়ে যায়, ও ছকটার কাজে লাগবে না, ও চিড়ে ভিজবে না। এটা আমি বলতে চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, বর্ধমান, মেদিনীপুর, হ্যাঁ, যে কোনো সমস্ত আপনার মালদা, যে কোনো জায়গায় বহুত মসজিদ আছে, যে কোনো মসজিদে, যে কোনো মসজিদ তৈরি মসজিদে বাবরি লিখে দেন, কি বাদশাহ আকবর লিখে দেন, বাদশাহ হুমায়ুন হুমায়ুন কবি লিখে হুমায়ুন লিখে দেন, বড় পিসের নাম খাজা হুজুরের নাম লিখে দেন, দাদা হুজুরের নাম লিখে দেন, ছোট হুজুর বড় হুজুরের নাম লিখে দেন, মেজ হুজুরের নাম লিখে দেন। মসজিদ করতেই পারে, যে কোনো গ্রামে গঞ্জে হ্যাঁ মন্দির করতেই পারে, তাতে কোনো অসুবিধা।